তবে কি সত্যিই পাকিস্তানের টি টোয়েন্টি দলে বাবর আজম আর মোহাম্মদ রিজওয়ানের অধ্যায়টা শেষ হয়েই গেল? এশিয়া কাপের স্কোয়াড থেকে বাদ পড়ার পর এমন একটা প্রশ্ন করা যেতেই পারে। দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে সেপ্টেম্বরের এশিয়া কাপকেই প্রস্তুতির বড় মঞ্চ হিসেবে দেখছে এশিয়ান ক্রিকেট। আর সেখানেই বাবর রিজওয়ান জুটি ছাড়া স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। নয় সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে এশিয়া কাপের এবারের আসর। আর সেই লক্ষ্যে সবার আগে পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। ঘোষিত দলে সবচেয়ে বড় চমক বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানের না থাকা। টি টোয়েন্টি ক্রিকেটে নিজেদের ব্যাটিং স্টাইলের জন্য আগে থেকেই সমালোচিত ছিলেন দুজন। তবে বড় আসরের আগে অভিজ্ঞতার বিচারে টিকে যাবেন বাবর রিজওয়ান জুটি, এমনটাই ছিল প্রত্যাশা। বিশেষ করে বিশ্বকাপের আগে এশিয়া কাপে দুই সিনিয়র ব্যাটারকে সুযোগ দেওয়া হতে পারে, এমনটাই ধারণা ছিল পাকিস্তানের ক্রিকেট অঙ্গনে। কিন্তু সেই ধারণাকে ভুল প্রমাণ করে নিজেদের তারুণ্য নির্ভর দলেই আস্থা রাখছে পাকিস্তান। সাইম আইয়ুব, সাহিবজাদা ফারহান কিংবা সুফিয়ান মুকিম, হাসান তালাতদের নিয়েই এশিয়া কাপের জন্য বিমান ধরবে পাকিস্তান। যথারীতি সালমান আলী আগার নেতৃত্বে আসন্ন সিরিজ ও এশিয়া কাপে খেলবে পাকিস্তান। বাবর রিজওয়ানদের মতো মাঝে টি টোয়েন্টিতে ছিলেন না পেসার শাহিন শাহ আফ্রিদিও। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে ফেরা এই তারকাকে স্কোয়াডে ডাকা হয়েছে। এছাড়া সিনিয়র ক্রিকেটারদের মধ্যে আছেন ফখর জামান ও হারিস রাউফ। সাম্প্রতিক সময়ে সিরিজ খেলা ক্রিকেটারদের দীর্ঘ সময় টি টোয়েন্টিতে বাজিয়ে দেখছিল পাকিস্তান। সেখানকার পারফরমেন্স অনুসারেই নেওয়া হয়েছে মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, মোহাম্মদ হারিস, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, হাসান আলী, হাসান নওয়াজ, সাহিবজাদা ফারহান, সালমান মির্জা ও সুফিয়ান মুকিমকে। সর্বশেষ ক্যারিবীয় সিরিজের দলে না থাকলেও বাংলাদেশের বিপক্ষে ভালো ফর্মের পুরস্কার হিসেবে যুক্ত হয়েছেন সালমান মির্জা। এই দলের পর বিশ্বকাপেও পাকিস্তান স্কোয়াডে বাবর ও রিজওয়ানের থাকা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। নতুন কোচ মাইক হ্যাসন তার টি টোয়েন্টি দলে এই দুই সিনিয়র ক্রিকেটারের জায়গা দেখছেন না, সেটা অনেকটাই নিশ্চিত হয়ে পড়েছে। এশিয়া কাপে পাকিস্তান এ গ্রুপে পড়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের পাশাপাশি ওমান ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে। বারোই সেপ্টেম্বর ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে সালমান আগার দল। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে চোদ্দই সেপ্টেম্বর চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তান মুখোমুখি হবে। Nazmul Sakib, on field.